Girish Chandra Ghosh ছিলেন একজন বিশিষ্ট বাঙালি সঙ্গীত স্রষ্টা, কবি, নাট্যকার, ঔপন্যাসিক, নাট্য পরিচালক ও মঞ্চাভিনেতা। Bangla Theatre এর স্বর্ণযুগ মূলত তারই অবদান। আঠারোশো চুয়াল্লিশ সালের আঠাশ ফেব্রুয়ারি কলকাতার বাগবাজারে তার জন্ম। তিনি প্রথমে হেয়ার স্কুল এবং পরে ওরিয়েন্টাল সেমিনারিতে অধ্যয়ন করেন। কিন্তু বাল্যকালে পিতামাতার মৃত্যু হলে গিরিশচন্দ্র লেখাপড়ার প্রতি অনেকটা অমনোযোগী হয়ে ওঠেন। আঠারোশো বাষট্টি সালে পাইকপাড়া স্কুল থেকে এন্ট্রান্স পরীক্ষায় অকৃতকার্য হলে এখানেই তার প্রাতিষ্ঠানিক শিক্ষার সমাপ্তি ঘটে। অবশ্য পরবর্তী জীবনে তিনি বন্ধু ব্রজবিহারী সোমের প্রভাবে প্রচুর পড়াশোনা করেন। অধ্যয়ন পর্বের সমাপ্তি ঘটলে গিরিশচন্দ্রের জীবনে কিছুটা উচ্ছৃঙ্খলতা, স্বেচ্ছাচারিতা দেখা দেয়। এমত অবস্থায় শ্বশুরের প্রচেষ্টায় তিনি এটকিনসন টিলকন কোম্পানিতে শিক্ষানবিশের চাকরিতে যোগদান করেন। পরে উক্ত অফিসে একজন দক্ষ বুককিপারও হন। চাকরির সঙ্গে সঙ্গে তিনি এ সময় নানা বিষয় অধ্যয়ন করে স্বশিক্ষিত হয়ে ওঠেন। ঈশ্বরচন্দ্র গুপ্তের প্রভাবে তিনি প্রথমে গান ও কবিতা লিখতে শুরু করেন এবং পরে নাট্যমঞ্চের সঙ্গে যুক্ত হলে নাটকও লিখতে থাকেন। আঠারোশো সাতষট্টি সালে বাগবাজার শখের যাত্রাদল প্রযোজিত মধুসূদনের শর্মিষ্ঠা নাটকের গীতিকার হিসেবে গিরিশচন্দ্র নাট্যজগতে প্রবেশ করেন। পরে দীনবন্ধু মিত্রের সধবার একাদশীতে তিনি নিমচাঁদ চরিত্রে অভিনয় করেন। আঠারোশো একাত্তর সালে বাগবাজার দল ন্যাশনাল থিয়েটার নামে প্রথম সাধারণ রঙ্গমঞ্চ স্থাপন করে অভিনয় আরম্ভ করেন। কিন্তু মতপার্থক্যের কারণে গিরিশচন্দ্র কয়েকজন অনুগামী সহ দল ত্যাগ করেন। আঠারোশো আশি সালে তিনি পার্কার কোম্পানির চাকরি ত্যাগ করে কম বেতনে গ্রেট ন্যাশনাল থিয়েটারের ম্যানেজার হন। তার রচিত প্রথম মৌলিক নাটক আগমনী এই মঞ্চেই অভিনীত হয়। আঠারোশো চুরাশি সালের বিশ সেপ্টেম্বর স্টার থিয়েটারের মঞ্চস্থ গিরিশচন্দ্রের চৈতন্যলীলা নাটকের অভিনয় দেখে রামচন্দ্র পরমহংসদেব চৈতন্য চরিত্রে বিনোদিনীর অভিনয় দেখে মুগ্ধ হন এবং তাকে আশীর্বাদ করেন। এই ঘটনার প্রভাবে গিরিশচন্দ্রের মনে পরিবর্তন আসে এবং তিনি রামকৃষ্ণদেবের শিষ্যত্ব গ্রহণ করেন। শুধু তাই নয়, ধর্মভাবে অনুপ্রাণিত হয়ে তিনি বহু পৌরাণিক ও ভক্তিমূলক নাটক রচনা করেন। পৌরাণিক, ঐতিহাসিক ও সামাজিক বিষয় নিয়ে রচিত তার নাটকের সংখ্যা মোট আশি। সেগুলির মধ্যে জনপ্রিয় কয়েকটি হল অভিমন্যু বধ, সীতার বনবাস, সীতা হরণ, পাণ্ডবের অজ্ঞাতবাস, প্রফুল্ল, জনা, আবু হোসেন, বলিদান, সিরাজউদ্দৌলা, মীর কাসিম, ছত্রপতি শিবাজী, শঙ্করাশ্চর্য। এগুলি ছাড়া গিরিশচন্দ্র শেক্সপিয়রের ম্যাকবেথ নাটকের বাংলা অনুবাদ করেন এবং বঙ্কিমচন্দ্রের মৃণালিনী, বিষবৃক্ষ, দুর্গেশ নন্দিনী, মধুসূদনের মেঘনাদবধ কাব্য ও নবীনচন্দ্রের পলাশীর যুদ্ধ কাব্যের নাট্যরূপ দেন। তিনি অধিকাংশ নাটকে বিভিন্ন চরিত্রে নিজেই অভিনয় করেছেন এবং বহু অভিনেতা অভিনেত্রীকে সুযোগ করে দিয়ে একটি অভিনয় স্কুল গড়ে তুলেছিলেন। মধুসূদনের চোদ্দ মাত্রার অমিত্রাক্ষর ছন্দকে ভেঙে তিনি অভিনয়ের উপযোগী ছোট ছোট ছত্রে বিন্যস্ত করেন। তার নামানুসারে এই ছন্দের নাম হয় গৈরিশ ছন্দ। তিনি আঠারোশো তিরাশি সাল থেকে উনিশশো সাত সাল পর্যন্ত দীর্ঘ চব্বিশ বছর স্টার, অ্যামারেন্ট, মিনার্ভা, ক্লাসিক, কোহিনূর প্রভৃতি রঙ্গালয়ে পরিচালনার দায়িত্বে ছিলেন। পুনরায় উনিশশো আট সালে মিনার্ভার নাট্যাধ্যক্ষ হিসেবে যোগদান করেন এবং আমৃত্যু এর সঙ্গে জড়িত ছিলেন। এভাবে গিরিশচন্দ্র সারা জীবন বিভিন্ন রঙ্গালয়ে যশ ও প্রতিপত্তি সহ নট, নাট্যকার ও পরিচালকের দায়িত্ব পালন করে বাংলা নাটক ও অভিনয় জগতের প্রভূত উন্নতি সাধন করেন। বাংলায় সর্বাধিক সংখ্যক নাটকের রচয়িতা গিরিশচন্দ্র মঞ্চাভিনয়ের প্রথম যুগে অসাধারণ ব্যক্তিত্ব ও অভিনয়ের প্রতিভা বলে এক জীবন্ত কিংবদন্তিতে পরিণত হন। আঠারোশো সাতাত্তর সালে মেঘনাদবধ কাব্যে রামচন্দ্র ও মেঘনাদ উভয় ভূমিকায় তার অভিনয় দেখে সাধারণী পত্রিকার সম্পাদক অক্ষয়চন্দ্র সরকার তাকে Banglar Garik আখ্যায় ভূষিত করেন। উনিশশো বারো সালের আট ফেব্রুয়ারি এ মহান অভিনেতা নাট্যকার কলকাতায় পরলোক গমন করেন।